বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজ 25 ইংরাজি শনিবার বাদ মাগরিব 7:30 সময় আমাদের যে বিয়ার ভিডিওটা করেছি আমরা, ছেলের নাম হলো মেহেদী হাসান, পেশা হলো আমেরিকার সিটিজেন ছেলেটা, বাসা হলো আকরাম বাজার আশুলিয়া, আশুলিয়ার ছেলে, সে আমেরিকার সিটিজেন। সে দীর্ঘ 11 বছর যাবৎ আমেরিকায় আছেন। সে নিয়মিতভাবে আসা যাওয়া করতেছেন বাংলাদেশে। এর মধ্যে গত এক মাস আগে আমাদের এখানে সদস্য হয় বন্ধন মিডিয়ার মাধ্যমে। সদস্য হওয়ার পরে একটা মেয়ে তার পছন্দ হয়েছে, যে মেয়েটার নাম হলো তাসরিন খান। মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। সে আইইউবি থেকে, AIUB থেকে সে মাস্টার্স কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং শেষ করেছেন। তারপরে তার জন্য এই যে মেহেদী হাসানের প্রস্তাব আসে, আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে প্রস্তাব আসলে আমরা অফিসে দেখা দিয়ে করি প্রথমবার, দ্বিতীয়বার আমরা থানায় কমিউনিটি সেন্টারে ছেলের এরিয়ার মধ্যে আমরা যাইয়া কাজ করতে যাই, মেয়ের এরিয়ার মধ্যে আমরা কাজ করতে যাই। যাওয়ার পরে এখানে সানহাই কমিউনিটি সেন্টারে দেখা দিয়ে শেষ করার পরে লাস্টে তাদের কথা হলো আমাদের অফিসে আরেকবার বসবেন। তারপরে আরেকবার বন্ধ মিডিয়া অফিসে বসেন মাগরিবের টাইমে। বসার পরে তারা সিদ্ধান্ত নিয়েছেন 3 নম্বর সেক্টরে জিনজিয়ানে তারা বিয়া শাদীর কাজটা সমাধান করবেন 50-50 100 লোকের মাধ্যমে। মেয়ের নাম হলো তাসরিন খান, পেশা হলো মেয়েটা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। সে নর্থ সাউথ থেকে অনার্স কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করেন এবং মাস্টার শেষ করেন। সে আমাদের AIUB থেকে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেটা ওইখান থেকে পাস করেন। তারপরে তার বাসা হলো মীরের বাজার টঙ্গী, তার নিজস্ব বাড়ি, এখানে 6তলা বাড়ি। এই দুইটা প্রোগ্রাম আমাদের একত্রিত হয়ে ইনশাল্লাহ এই বাদ মাগরিব আমাদের 7:30 সময় জিনজিয়ানের মাধ্যমে আমরা বিয়ার কাজটা সমাধা করেছি। আশা করি এইভাবে আমরা কন্টিনিউ কাজ করে যাবো ইনশাল্লাহ। আগামী শুক্রবারে আমাদের দুইটা বিয়ে আছে, আগামী শুক্রবারে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। এইভাবে কন্টিনিউ যদি আমরা প্রতি সপ্তাহে 2টা 3টা 4টা বিয়ে জানিয়ে দিয়ে যেতে পারি, মাসে জানি 8-10টা বিয়ে হয় আমাদের মাধ্যমে, এটি আল্লাহর কাছে আমি চাচ্ছি। আল্লাহ আমাদের শুভকামনা যেন বহাল রাখেন। আমরা জানি স্বইচ্ছা সুন্দরভাবে যেন সমস্ত ছেলে মেয়েদের জোড়া জানি মিলে কাজ করতে পারি, এটি আল্লাহর কাছে চাওয়া পাওয়া আর কিছুই নাই। এবং আমি টাকা পয়সার জন্য কাজ করি না, আমি চাই মানুষের ভালোবাসা, ছেলে মেয়েদের ভালোবাসা, তাদের জোড়া মিলানো। এইটা আমার পাকিস্তান আমল থেকে, আমি ছাত্র জীবন থেকে আমি সেইভাবে কাজ করে যাচ্ছি। লক্ষ লক্ষ টাকা সংসারে নষ্ট করেছি শুধু মানুষের উপকার করতে যাইয়া। এখন হয়তো কিছু হাতে টাকা থাকে, আগে ছিল না, আগে তো নিজের টাকা খরচ করতাম। লাইব্রেরি, বেকারি এবং হোটেল অনেক কিছু ছিল আমার, ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস করেছি মানুষের উপকার করতে যাইয়া, ছেলে মেয়ে বিয়া দিতে যাইয়া। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মান ইজ্জতের মধ্যেই।